ময়মনসিংহে ঐতিহ্যবাহী জেলা স্কুলের সাবেক শিক্ষার্থীদের মিলন মেলা অনুষ্ঠিত। গাজীপুরের একটি অভিজাত রিসোর্টে এর আয়োজন করা হয়। সকালে নানান আয়োজনে পালিত হয় সাবেক শিক্ষার্থীদের মিলন মেলা। এতে উনিশশো ছেষট্টি সাল থেকে দুই হাজার তেইশ সালের বিভিন্ন ব্যাচের শিক্ষার্থীরা অংশ নেন। ছিলেন সাবেক ও বর্তমান শিক্ষকরাও। উপস্থিত ছিলেন তাদের পরিবারের সদস্যরাও। দিনব্যাপী খেলাধুলা, রাইফেল ড্র সহ ছিল নানান আয়োজন। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
পাশে একটু গোল গোল পাশে এখানে আমি ডাকবো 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 ডাকবো। যেমন বিধু ভাইয়ের সৌজন্যে কোনোভাবে যেন বাদ না যায়, আর কেউ যদি দূরে থাকে সেই ডোরা ভাবিকে এখনই অনুরোধ করছি আপনি তাড়াতাড়ি মাঠে চলে আসুন।
এখানে এইমাত্র বলে গেল ভাই, মোরগটা ফালাইছেন তো? রাজু ভাই আশা করছে আরো কিছু কিনবে এবং আমার কাছে চুপি চুপি একটা করে মোরগ দিয়ে যাবে। তাড়াতাড়ি আসুন, আসুন, জিতে নেন, ভাগ্য পরীক্ষা করে নেন। আর
সদস্য বিধু ভাইয়ের সাথে কথা হয়েছে এই ব্যাপারে উদ্যোগ এবং।
আরাফাত।